ভাই পানি দিতেছেন যে, বরফ লাগবে না ভাই?
ভাই এই এয়ার কুলারে না বরফ লাগবে না, শুধু পানি দিলেই আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
শুধু পানি দিলেই ঠান্ডা বাতাস দিবে,
জি, শুধু পানি দিলেই ঠান্ডা বাতাস দিবে, আর সারা মাস কোনো বরফ লাগবে না।
মানে কোনো বরফ লাগবে না?
আর সারা মাস ব্যবহার করবেন মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি আসবে না, মাত্র 100 টাকা।
কি বলেন, মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল?
কারণ কি জানেন, এই দেখেন এটা মাত্র 90 ওয়াটের একটা air cooler, 90 ওয়াট।
হ্যাঁ, মাত্র 90 ওয়াট।
হ্যাঁ, এই যে 90 ওয়াট লেখা আছে।
চমৎকার তো ভাই, মাত্র 90 ওয়াটের একটা air cooler.
হ্যাঁ হ্যাঁ, এই air cooler,
আচ্ছা, এইটাতে পানি, শুধু পানি দিলেই ঠান্ডা বাতাস বের হবে?
হ্যাঁ শুধু পানি দিলেই ঠান্ডা বাতাস বেরোবে, আবার হাতের ইশারায় চলবে।
হাতের ইশারায় কিন্তু চালাচ্ছেন ভাই, লাইন তো দেখতেছি না ভাই।
হ্যাঁ ভাই, এটা তো রিচার্জেবল air cooler. হ্যাঁ, রিচার্জেবল air cooler, দেখেন কোনো লাইন নাই।
রিচার্জেবল air cooler, ও রে ভাই, মানে যদি বিদ্যুৎ না থাকে তাইলেও আমি ঠান্ডা বাতাস খেতে পারবো
এই রিচার্জেবল air cooler, হ্যাঁ ঠান্ডা বাতাস তাও একটানা 7 ঘন্টা, একটানা 7 ঘন্টা কারেন্ট ছাড়াই চলবে।
একটানা 7 ঘন্টা। আয় হায়, বলে কি!
এই দেখেন কত কত স্পিডে চলতেছে সেটা দেখা যায়, এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আসলেই তো খুব ঠান্ডা বাতাস আসতেছে ভাই।
এই দেখেন ঠান্ডা বাতাসটা কিভাবে হয়, এই যে দেখেন, এই যে পিছনে হানিকম প্যাড আছে, দেখেন সম্পূর্ণ ভিজা, এই দেখেন কি ঠান্ডা, দেখছেন?
হুম, ওরে মধুর চাক। হুম,
আর এই পানিটা কি, এটা কিভাবে হয়, এই যে দেখেন ঝর্ণা পড়তেছে, এই যে হ্যাঁ, এই পানিটা হানিকম প্যাডটা ভিজবে, আপনার ঘরের যে গরম বাতাসটা আছে, এই যে দেখেন আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
একেবারে হ্যাঁ, ঝর্ণার মতো পানি পড়তেছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই গরম বাতাসগুলো এইভাবে টেনে, হ্যাঁ টেনে নিয়ে ঠান্ডা করে দিবে।
ওকে, এইভাবে টেনে নিবে গরম বাতাস। আমার রুমের মধ্যে যে গরম বাতাসটা থাকে এইভাবে সুন্দর করে টানবে, তারপর এখান দিয়ে সে পানির মাধ্যমে ঠান্ডা বাতাস বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, টেনে ঠান্ডা বাতাস বের করে দিবে,
চমৎকার। তাহলে রিচার্জেবল একটা air cooler যেটা কারেন্ট ছাড়া চলবে একটানা 7 ঘন্টা।
একটানা 7 ঘন্টা চলবে ভাই।
কিভাবে চলতে পারে ভাই? ব্যাটারি কি দেওয়া?
এটাতে 12 ভোল্ট, এই যে দেখেন এখানে লেখা আছে 12 ভোল্ট 4.5 এম্পিয়ারের ব্যাটারি।
ওরে ভাই, 12 ভোল্টের।
হ্যাঁ, 4.5 এম্পিয়ারের ব্যাটারি, এবং কি এটা সোলারের মাধ্যমে চার্জ দেওয়া যায়।
ওকে, সোলারের মাধ্যমে।
হ্যাঁ, সাথে যে আকর্ষণীয় রিমোটও থাকবে।
আচ্ছা আচ্ছা, রিমোটও আছে, এইটা এইখান দিয়ে টাচ সিস্টেম আমরা চালাতে পারবো, আবার রিমোটের মাধ্যমে।
হ্যাঁ, আবার রিমোটের মাধ্যমেও চালাতে পারবেন ভাই।
আচ্ছা, এখন মনে করেন air cooler, air cooler এটা তো এই একদিক থেকে বাতাস দিচ্ছে, আমার যদি এই সাইডে লোক থাকে তাহলে কিভাবে বাতাস নিতে পারি?
হ্যাঁ জি ভাই, এটাতে সুইং সিস্টেম আছে তো, এসিতে সুইং সিস্টেম থাকে না, এই যে সুইং সিস্টেমে দেখেন এটা ঘুরে দিলাম, এখন এই বাতাসটা আস্তে আস্তে ঘুরবে, বাতাস ছড়াবে।
সুইং সিস্টেম আছে? হ্যাঁ, এখন পুরা ঘরেই বাতাস দিচ্ছে।
হ্যাঁ
চমৎকার ভাই, এত সুবিধা একটা এয়ার কুলারে।
ভাই, এসি কি এক ঘর থেকে আরেক ঘরে নেওয়া যায়?
না, এটা নেওয়া যাবে।
এটা নেওয়া যাবে। হ্যাঁ, এই যে দেখেন নিচে চাকা দেওয়া আছে, এক রুম থেকে অন্য রুমে আপনি খুব সহজে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, এক রুম থেকে অন্য রুমে খুবই সহজেই কিন্তু আপনারা এটা মুভ করে নিতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, আর যে সোলারের মাধ্যমে চার্জ দেওয়ার অপশনের কথা বলছিলাম, এই হলো সোলারের মাধ্যমে চার্জ দেওয়ার অপশন।
হ্যাঁ, আচ্ছা,
ভাই এই air cooler 10 লিটারের ক্যাপাসিটি, এখানে আপনি 10 লিটার পরিমাণে পানি দিতে পারবেন, পানি দিলেই সে আপনাকে ঠান্ডা বাতাস দেবে।
10 লিটার। ওকে, হুম, আচ্ছা, যদি কেউ চায় বরফ দিতে, বরফ দেওয়া যাবে তো?
ভাই বরফ দেওয়া যাবে, কিন্তু বরফ লাগবে না, বরফ ছাড়াই ঠান্ডা বাতাস হবে।
হুম, আচ্ছা,
যদি আপনি বরফ দেন আরো বেশি ঠান্ডা বাতাস হবে, আরো বেশি ঠান্ডা বাতাস পাবে।
আরো বেশি ঠান্ডা বাতাস হবে। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে একটা AC DC rechargeable air cooler, current ছাড়াই কিন্তু চলবে টানা 7 ঘন্টা।
air cooler 7 ঘন্টা, এটা নোভা ব্র্যান্ডের, এই যে নোভার অরিজিনাল মনোগ্রাম দেওয়া আছে, Nova air cooler model number 925।
নোভা ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ, মানে 925 মানে হচ্ছে 2025-এর আপডেট মডেল এটা।
জি, 2025-এর আপডেট মডেল air কুলার।
আচ্ছা, আপডেট একটা মডেল কিন্তু চলে আসছে। আচ্ছা, এটাতে যেহেতু চাকা আছে ভাইয়া, বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে এটা নিয়ে খেলতে চাইবে, সেক্ষেত্রে
জি জি, অবশ্যই খেলবে, খেলাধুলা করবে, কোনো সমস্যা নাই। ধরে ধরে ফেলাই দিবে, তাও ভাঙার কোনো অপশন নাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এটা একদম আনব্রেকেবল একটা air cooler.
ওরে, Unbreakable air cooler.
হ্যাঁ, Unbreakable. ভাই বাচ্চারা তো থাকে 6-7 বছরের বাচ্চারা দুষ্টামি করবে, আমার মতো যারা আছে তারা তো দুষ্টামি করবে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওরে,
এই দেখেন, আমি যদি এটা দাঁড়িয়ে ঘুরি তাও এটা কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একেবারে রিজনেবল প্রাইসেই কিন্তু থাকবে আজকে, কারণ আমরা জানি গরম আসলে ভাই এগুলোর দাম অনেক বেড়ে যায়।
আনব্রেকেবল air cooler একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে। হ্যাঁ ভাই, অনেকের এসি কেনার সাধ্য নাই, অনেকের এসি কেনার সাধ্য আছে মানে কিনতে পারে না, কারণ যে বাসা ভাড়া থাকে ওই বাসায় এসি লাগাইতে দেয় না।
না, হুম হুম হুম, রাইট, আচ্ছা, হ্যাঁ,
কোনো সমস্যা নাই, একদম বাজেট ফ্রেন্ডলি এই air cooler আপনি বাসায় ব্যবহার করতে পারবেন।
বাসায় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ভাই অবশ্যই, এটার ব্যাটারির গ্যারান্টি থাকবে 6 মাস।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
আর গ্যারান্টি কোনো কোম্পানি ব্যাটারির গ্যারান্টি দেয় না, নোভা কোম্পানি দিয়েছে ব্যাটারির গ্যারান্টি, ঠিক আছে?
ব্যাটারি গ্যারান্টি না। আচ্ছা,
6 মাসের ভিতরে যদি কোন ব্যাটারির সমস্যা হয় নতুন ব্যাটারি পাবেন।
6 মাসের ব্যাটারির গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, আর 1 বছরের থাকবে হলো পার্টসের গ্যারান্টি।
এরপরে 1 বছরের
1 বছরের ভিতরে যত সমস্যা হবে কোম্পানি থাকবে, আর ফ্রি সার্ভিস থাকবে 5 বছর, 5 বছর পর্যন্ত,
ফ্রি সার্ভিস থাকবে 5 বছর। তো দর্শক দেখেন, এই প্রথম কিন্তু ব্যাটারির গ্যারান্টি আপনারা পাচ্ছেন 6 মাসের, এবং 1 বছর কিন্তু অল পার্টসের গ্যারান্টি থাকছে, আর সার্ভিস ওয়ারেন্টি থাকছে কিন্তু 5 বছরের।
6 মাসের, 5 বছরের। জি ভাই, একদম গ্যারান্টি কার্ড থাকবে, প্রতিটা প্রোডাক্টের সাথে একটা করে গ্যারান্টি কার্ড থাকবে।
এটা লিখিত থাকবে তো ভাইয়া? আচ্ছা, তাহলে এটার প্রাইসে আমরা পরে আসি। অনেকে ফ্যান চায় ভাই, ফ্যান আছে নাকি ভালো ফ্যান?
ভাই অবশ্যই ফ্যানও আমাদের কাছে আছে, তাও নোভা ব্র্যান্ডের। এই যে দেখেন নোভা।
নোভা ব্র্যান্ড, কিন্তু এখানে ধোঁয়া বের হচ্ছে কেন ভাই?
ভাই এটাও তো এসি ফ্যান, এটাও এসি ফ্যান, শুধু পানি দিবেন, এই যে শুধু, হ্যাঁ শুধু পানি দিলেই হবে।
এইটাও এসি ফ্যান? কি বলেন, এইটাও পানি দিতে হবে, শুধু পানি দিলেই হবে।
এখানে আমি পানি দিয়ে রাখছি, এই পানিটাকে সে প্রসেসিং করে এই যে ফ্যানের সামনে এরকম এসির মতো ঠান্ডা বাতাস দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এই পানিটাকে প্রসেসিং করে দেখেন এইখান দিয়ে ধোঁয়া বের হচ্ছে, এটা কিন্তু খুবই চমৎকার একটা শীতল করা ঠান্ডা দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটাও কি কারেন্টে চলে না রিচার্জেবল ভাইয়া?
জি ভাই, এটা কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
মানে এই mist fan, AC mist fan, এইটাও রিচার্জেবল।
জি, এটাও রিচার্জেবল, কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
চমৎকার। একটানা কতক্ষণ চলতে পারে ভাইয়া?
ভাই কারেন্ট ছাড়া একটানা 28 ঘন্টা চলবে, 28 ঘন্টা।
একটানা 28 ঘন্টা চলবে।
হ্যাঁ, সাথে আকর্ষণীয় রিমোট আছে, এটাতেও রিমোট আছে।
এটা আবার রিমোটও আছে।
এই রিমোটের মাধ্যমে আপনি এই ফ্যানটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন।
আরে ভাই, তাহলে এইটার মডেল হচ্ছে নোভা NV 3020R।
NV3020R, আর এটার মডেল নাম্বার হবে NV3061।
হ্যাঁ,
দুইটা মডেলের ফ্যান আছে, দুইটা কালার, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
3061। হ্যাঁ, ও এটাতেও চাকা আছে ভাইয়া।
এটা তো চাকা আছে, এক ঘর থেকে আরেক ঘর আপনি খুব সহজে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তবে এই ফ্যানগুলো আপনি সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
এগুলাও আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন সোলারে চার্জ দেওয়ার অপশন এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে?
চমৎকার।
আর এই ফ্যানে লাইট আছে।
হুম হুম, লাইট আছে।
হ্যাঁ, মনে করেন হঠাৎ করে যখন সন্ধ্যার পরে কারেন্টটা চলে যাবে, আপনি মোমবাতির পিছনে আর ঘুরতে হবে না, শুধু এই যে ফ্যান লাইটটা অন করে দিবেন, আপনার ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে এলইডি লাইট কিন্তু আছে, এটাতে আছে, এটাতে আছে নাকি?
এটাতেও আছে, জি এটাতেও আছে। এই যে দেখেন, এই এলইডি লাইট আছে।
আচ্ছা দেখেন, দুইটাতেই কিন্তু এলইডি লাইট আছে।
দুইটা ফ্যানের সবকিছুই কিন্তু একদম সেম।
আচ্ছা, তাহলে এইটার মডেল, হ্যাঁ, আচ্ছা,
পার্থক্যটা আমি 1 মিনিটে বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে পানি ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটার পানি ট্যাঙ্কিটা সামনে সাইডে, আর এটার পানি ট্যাঙ্কিটা হবে পিছন সাইডে।
পিছন সাইডে,
হ্যাঁ, আরেকটা পার্থক্য, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, এটা সম্পূর্ণ হোয়াইট কালার, আর বাকি সবকিছু একদম সেম।
এইটা সম্পূর্ণ হোয়াইট। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
ভাই এটা সেম, নোভা ব্র্যান্ড, এটাও Nova brand, air cooler Nova brand.
হ্যাঁ,
এই জন্য ব্যাটারি গ্যারান্টি 6 মাস আর পার্টসের 1 বছর আর ফ্রি সার্ভিস 5 বছর।
5 বছর।
জি
ওকে, তাহলে আর কি আছে ফ্যান ভাই আপনার কাছে?
ভাই, আমি আজকে এই ভিডিওতে আপনাদের এই দুইটা দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে সে সেটাই নিতে পারবেন।
আচ্ছা,
আমি বলি ভাই, যদি কারো একটু বেশি ঠান্ডার প্রয়োজন হয় সে air cooler নেবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ঘুরে ঘুরে বাতাস দেয় ভাইয়া?
হ্যাঁ অবশ্যই ঘুরে ঘুরে বাতাস দিবে। এই যে দেখেন, আমি অন করে দিচ্ছি ভাই, এটাতেও 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এইটার ব্যাটারি কতটুকু আছে ভাইয়া? আচ্ছা, 12 ভোল্টের 4.5 এম্পিয়ার ব্যাটারি কিন্তু এটাতে দেওয়া আছে এবং সেম 6 মাসের কিন্তু এই ব্যাটারিতেও আপনারা গ্যারান্টি পাচ্ছেন।
জি, ব্যাটারি গ্যারান্টি পাবেন আর 1 বছরের পার্টসের গ্যারান্টি আর 5 বছর ফ্রি সার্ভিস।
5 বছরের কিন্তু ফ্রি সার্ভিস।
এই যে দেখেন, এরকম করে আপনার ঘরটাকে ঠান্ডা করে দেবে।
ওয়াও,
দেখছেন এসির মতো ঠান্ডা বাতাস বের হচ্ছে, কিন্তু শুধু পানি দিলেই হবে,
রাইট, শুধু কিন্তু পানি দিলেই কিন্তু আপনার হয়ে যাবে।
হয়ে যাবে।
এবার বলেন ভাই, প্রাইস রিজনেবল হবে তো?
অবশ্যই রিজনেবল হবে। আমি তো বলছি যে অনেকের এসি কেনার সাধ্য নাই, কিন্তু এই গরিবের এসি সবাই কিনতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এগুলো কত ইঞ্চি ভাইয়া?
এই গরিবের এসি ফ্যান বা এটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, এটাতে ফাইবারের পাখা দেওয়া আছে ভাই।
Full stand fan. আচ্ছা, স্পিড কত পর্যন্ত আছে এটাতে?
স্পিড থাকবে 9 পর্যন্ত, এই যে দেখেন 9 পর্যন্ত স্পিড থাকবে। এই রিমোটের মাধ্যমে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন ভাই, তুফানের মতো বাতাস দেবে ভাই।
ওয়াও, অনেক বাতাস তো ভাই। আচ্ছা আচ্ছা,
আমি বলি যাদের বেশি বাতাসের প্রয়োজন তারা ফ্যান নেবেন, আর যাদের একটু বেশি ঠান্ডার প্রয়োজন তারা air cooler নেবেন, ঠিক আছে?
আচ্ছা, air cooler নেবে। আচ্ছা,
air cooler আপনার ঘরটাকে এসির মতো ঠান্ডা করতে পারবে না, তবে আপনাকে ঠান্ডা বাতাস দেবে, যেটা আপনি পাবেন।
ঠান্ডা বাতাস দিবে।
অবশ্যই আমরা সেটাই বলবো।
হুম
ভিডিও আপনার প্রোডাক্ট বিক্রি করার জন্য আমরা ভুল তথ্য দিব, বাসায় যাওয়ার পরে আমাদের মানে খারাপ বাসায় গালাগালি করবেন, সেটা একদম সত্যি কথা।
হুম সেটা কিন্তু আর হবে না, এই জন্য একদম জেনুইন তথ্য কিন্তু এখানে দেওয়া হচ্ছে, অরিজিনাল তথ্য। হ্যাঁ, তাহলে ভাই প্রাইস কত হবে?
জি ভাই, এই air cooler এটা যদি কেউ নেয় মাত্র 11,900 টাকা।
হ্যাঁ, মাত্র 11,900, আনব্রেকেবল যেটা।
জি, মাত্র আনব্রেকেবল air cooler মাত্র 11,900 টাকা।
হ্যাঁ, 11,900।
এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে নিয়ে যেতে পারবেন, নিচে চাকা সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম
কালার হবে ব্ল্যাক এন্ড ব্লু। কারো যদি হ্যাঁ দুইটা, এই যে একটা কালার আছে আর একটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, ব্ল্যাক এন্ড ব্লু দুইটা কালার হবে। আচ্ছা, ওকে,
আর যদি কেউ এই মিস্ট ফ্যান নিতে চান, মিস্ট ফ্যানের মডেল দুইটা আছে, তবে সবকিছুই সেম, প্রাইসও সেম, দাম মাত্র 10,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসও সেম। আচ্ছা, 10,900, মাত্র 10,900 হলে কিন্তু mist fan, রিচার্জেবল mist fan নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 10,900। mist fan নিয়ে যাবেন ভাই, তুফানের মতো বাতাস দিবে।
হ্যাঁ
মানে ঘরের ভিতরে একটা ফ্যান অন করে রাখবেন, আর উপরে সিলিং ফ্যান ব্যবহার করতে হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো পাখাগুলো কিসের তৈরি ভাইয়া?
ফাইবারের তৈরি, ফাইবারের তৈরি পাখা।
ফাইবারের। আচ্ছা, তাহলে
এই ফ্যানের বাতাস এমনিতেই ঠান্ডা হয়, তারপরে তো আবার পানির অপশন দেওয়াই আছে, ঠিক আছে?
দেওয়াই আছে।
যারা এসি কিনতে পারছেন না তারা এই ফ্যান কিনে স্বস্তিতে থাকতে পারবেন এই গরমে।
ওকে, হ্যাঁ, ওকে, তাহলে এটা হচ্ছে 10,900 টাকা আপনারা নিতে পারবেন। আর রিচার্জেবল air cooler নিতে পারবেন আপনারা 11,900 টাকায়।
আর air cooler নিতে পারবেন 900 টাকায়। হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ফ্রি থাকবে, ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব না।
ডেলিভারি চার্জ? আচ্ছা, হুম
আপনার ডেলিভারি চার্জটা প্রথমে অ্যাডভান্স করতে হবে, তবে ডেলিভারি চার্জ আলাদা দেওয়া লাগবে না, ফ্রি থাকবে।
হুম আলাদা দেওয়া লাগবে না। আচ্ছা, তাহলে ভাইয়া এই চমৎকার রিচার্জেবল air cooler আর এই যে রিচার্জেবল মিস্ট ফ্যান, এটা যদি নিতে হয় তাহলে ভিউয়ার্সরা কিভাবে নিবে?
জি ভাই, আমাদের শপে সরাসরি এসে নিতে পারেন, আর আমাদের যদি শপে না আসতে পারেন ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, অ্যাড্রেস একটু বলে দেন ভাইয়া।
ভাই এই যে Adiba Ehsan store, shop 102, Biswas builders, first floor, New Market City Complex, New Market, Dhaka 1205।
হুম হুম
এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে লেনদেন করবেন, তারপরে অর্ডার করবেন,
আচ্ছা, মানে অবশ্যই কিন্তু আপনারা যারা ঘরে বসে নিতে চান ভিডিও কলের মাধ্যমে এইভাবে প্রোডাক্ট দেখবেন, ভাইকে দেখবেন, আদিবা এহসান স্টোরকে দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন বা অ্যাডভান্স করবেন।
দেখবেন, তারপরে অর্ডার করবেন। জি ভাই, আরেকটা বিষয় আমি যদি বলে দেই, অনেকে যারা প্রতারণা করে তারা কি করে জানেন, তাদের ট্রেড লাইন্সের ছবি দেয়, আইডি কার্ডের ছবি দেয়, বোর্ডে মানে সব তথ্য দেয়, প্রোডাক্ট দেখাইতে পারে না, তাদের দোকানও নাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রোডাক্ট দেখাতে পারে না ভিডিওতে, ভিডিও কলে দেখাতে পারে না।
অবশ্যই আপনি প্রোডাক্ট দেখতে হবে, ভিডিও কল দিতে হবে, যে ভিডিও করছে সেই লোক আছে কিনা সেটা দেখতে হবে, তারপরে অর্ডার করতে হবে।
হ্যাঁ, রাইট। তো দর্শক, যারা চাচ্ছেন একেবারে দাম বাড়ার আগে রিজনেবল প্রাইসে এই রিচার্জেবল air cooler কিনতে এবং এই রিচার্জেবল মিস্ট ফ্যান কিনতে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই শেয়ার করে কিন্তু আপনারা রেখে দিবেন ভিডিওটা আপনাদের কাছে, আর ভিডিও কলের মাধ্যমেই কিন্তু আপনারা প্রোডাক্ট দেখে অর্ডারটা কনফার্ম করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।